একসাথে ষাটটি গাড়ি দেখাবো।
কত কত বাজেটের গাড়ি রয়েছে একটু বলবেন?
আট লাখের নিচে রয়েছে।
সো আমরা তাহলে এখান থেকে শুরু করি।
জি ভাই, সাত লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি সুপার কার বিডিতে। আজকে আপনাদেরকে ষাটটা গাড়ি দেখাবে সুপার কার বিডির সোহান ভাই আমাদের সাথে রয়েছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে আমরা কয়টা গাড়ি দেখবো এখানে?
হ্যাঁ, একসাথে ষাটটি গাড়ি দেখাবো।
আচ্ছা, ষাটটা গাড়ি রয়েছে।
জি, ষাটটি গাড়ি রয়েছে, আট লাখের নিচে রয়েছে।
কত কত বাজেটের গাড়ি রয়েছে একটু বলবেন?
তারপরে হচ্ছে যারা এক্স করোলা তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য রয়েছে, প্রিমিও গাড়ি রয়েছে, যারা ছোট গাড়ি খুঁজছেন টয়োটা ভিটস রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, সো আমরা তাহলে এখান থেকে শুরু করি।
জি ভাইয়া,
আচ্ছা, এই গাড়িটা দিয়ে শুরু করি। এইটা হচ্ছে নিশানের টিডা।
টিডা,
এইটার মডেলটা কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
না, এটা অরিজিনাল তেলের গাড়ি,
তেলের। এটা কন্ডিশন কি অবস্থা আপনারা পেলেন?
কন্ডিশন খুব ভালো হবে, বেজ কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে গাড়িটিতে।
ওকে, হুম, আচ্ছা, কোনো স্ক্র্যাচ কি রয়েছে সাইড সাইডে?
না, কোনো স্ক্র্যাচ নেই, আর দুই একটা স্ক্র্যাচ ছিল, আমরা জাস্ট টাচ আপের কাজটা করেছি, ফুল রঙের কাজ করা হয়নি, অরিজিনাল গেটআপে রয়েছে।
আচ্ছা ওকে, আমরা একটু ভিতর সাইডটা একটু যদি দেখি, এটার ভিতর সাইডটা যদি দেখি আমরা, এসি কেমন ঠান্ডা রয়েছে?
জি অবশ্যই, এসির কুলিংও খুব ভালো, পনেরোশো সিসি তো, এসির কুলিংটাও খুব ভালো পাওয়া যাবে।
আচ্ছা ওকে, আমরা beige interior দেখতে পাচ্ছি।
ফুল beige colour, জি বেজ ইন্টেরিয়র। ভাই এটা কিন্তু প্রচুর লেগ স্পেস পাওয়া যায় নিশান টিডা, নিশান ব্লুবার্ড সিলফি আর নিশান ব্লুবার্ড সিলফির আর এটার ইঞ্জিন কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশটাকে দেখলাম। সোহান ভাই, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে একটু বলবেন আমাকে?
পেপারস ফুল আপডেট আছে।
ফুল আপডেট রয়েছে, কোনো ডেট ফেল তো কোনো গাড়ি নেই আপনার সঙ্গে?
জি ফুল আপডেট রয়েছে, না কোনো ডেট ফেল গাড়ি নেই।
আচ্ছা, এইটার মডেলটা যেন কত বললেন?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো।
এইটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি নয় লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আরো মানে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, আমরা এক্স করোলা দেখতে পাচ্ছি।
জি,
এক্স করোলা, এটা মডেলটা কত ভাইয়া?
এটা পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, নিউ শেপের।
আচ্ছা, নিউ শেপের গাড়িটা দেখতে পাচ্ছি, অরিজিনাল তেলের গাড়ি।
জি, অরিজিনাল তেলের গাড়ি। জি,
আচ্ছা, এটার কন্ডিশন আপনারা কি পেলেন?
কন্ডিশন খুবই ভালো হবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে।
আচ্ছা, সো আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখাতেন, এটা কি বেজ ইন্টেরিয়র নাকি ash interior?
জি ভাইয়া, Ash interior,
okay, আমরা যদি একটু ভেতর সাইডটা দেখি, এটা অ্যাশ ইন্টেরিয়র, উডেন রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছি।
জি ওডেনের ব্যবহার রয়েছে।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ, সিট কভার নতুন ইনস্টল ইনস্টল করা রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে।
ওকে, সিলিংটা যদি একটু দেখি, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ, কিন্তু ব্যাগডালা খুলে দেখাতে পারছি না। আচ্ছা, এক্স করোলা আপনি বললেন এইটা তেলের গাড়ি, এটারও তো পেপারস আপলোড রয়েছে।
জি, পেপারস আপডেট রয়েছে।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন সোহান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে বারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
আচ্ছা, সো আমরা এখানে একটা প্রিমিয়াম গাড়ি দেখতে পাচ্ছি। এই প্রিমিয়ামটার মডেলটা কত ভাইয়া?
জি, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, পুশ স্টার্টের গাড়ি।
বারো। আচ্ছা, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে?
জি না, অরিজিনাল তেলে।
আচ্ছা, এটাও তেলের ব্যবহার।
জি, অরিজিনাল তেলে ব্যবহৃত রয়েছে।
ওকে, সো এটা যদি, এটা কি বেজ ইন্টেরিয়র?
জি, beige interior, full beige interior,
okay, আমরা একটু ভেতর সাইডটা যদি দেখাই আপনাদেরকে,
খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে মেহেদী ভাই গাড়িটি।
একটু যদি ভিতর সাইডটা যদি দেখি, beige interior, এটি push start, ওকে, ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছি।
Full beige interior, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, উডেনের ব্যবহার রয়েছে।
সিট কভার, এটা কি সিট কভার আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
এই অবস্থায় পেয়েছি মেহেদী ভাই।
আচ্ছা, এটা তো দেখে মনে হচ্ছে অরিজিনাল সিট, কোনো কাভার না।
জি, অরিজিনাল সিট, এটা কাভার ইউজ করা হয় নাই, হ্যান্ড রেস্টের ব্যবহার রয়েছে কাপ হোল্ডার সহ।
হুম হুম ওকে, তো এটাও তো তেলের ব্যবহার কথা বলছিলেন।
জি, তেলে ব্যবহৃত গাড়ি।
সো এই প্রিমিওটার বারোর মডেল বললেন না, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
জি, বারো মডেল। এটার প্রাইস চাচ্ছি হচ্ছে মেহেদী ভাই চব্বিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
হুম আচ্ছা, আমরা এর পরে গেতে দেখি, আমরা এর পরে গেতে দেখি, এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার না?
জি, ল্যান্সার ইএক্স ফুল লোডেড গাড়ি মেহেদী ভাই।
আচ্ছা, এটার মডেলটা কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন?
এটার কন্ডিশন খুবই ভালো হবে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে।
সিএনজি কনভার্ট করা আছে?
না, তেলের গাড়ি। হ্যাঁ, এইটাও তেলের গাড়ি।
এইটাও তেলের গাড়ি। ওকে, যদি একটু ভিতর সাইডটা দেখায় দেন এটার,
জি,
এটারও তো পেপারস আপলোড করা আছে।
পেপার ফুল আপডেট রয়েছে।
ওকে, এটার অপশন কি কি রয়েছে এটার ভিতরে?
এটা হচ্ছে রক ফুড সাউন্ড সিস্টেম, তারপরে হচ্ছে সানরুফের অপশন দেখতে পাচ্ছি।
ওকে, সানরুফ অপশন রয়েছে।
ফুল লোডেড মেহেদী ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি সানরুফ রয়েছে। আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি, এটা ফুল লোডের গাড়ি।
জি, হ্যান্ডরেস্টের ব্যবহার রয়েছে।
ওকে, সিট কভার কি এই অবস্থায় পেয়েছেন?
জি, এই অবস্থায় পেয়েছি।
আচ্ছা,
অরিজিনাল সিট রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পেপারসও লং টাইম আপডেট পাচ্ছেন গাড়িটিতে।
হুম আচ্ছা, সো এই প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে মেহেদী ভাই হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনা করা যাবে।
হুম আচ্ছা, সোন ভাই, আমরা নিশান ব্লুবার্ড সিলফি দেখতে পাচ্ছি, এইটার মডেলটা কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ,
আচ্ছা, ছয়ের মডেল, দশ হচ্ছে রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি সিএনজি কনভার্ট করা?
তেলের গাড়ি।
এইটাও তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
ওকে, নিশান ব্লুবার্ড সিলফি, এইটা কালারটা কি সিলভার কালার?
জি, সিলভার কালার, অরিজিনাল কালারই রয়েছে।
ওকে, আমরা ভিতরটা কি বেজ ইন্টেরিয়র নাকি অ্যাশ interior?
ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র।
Ash interior.
জি
আচ্ছা, আমরা একটু যদি দেখি, উডেন রয়েছে এটার মধ্যে, সিট কভার লাগানো রয়েছে। সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
জি, নতুন সিট, হ্যাঁ নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে
ওকে, আমরা যদি পেছন সিট যদি দেখাই, নিশান ব্লুবার্ড সিলফির লেগ স্পেসটা অনেক ভালো।
প্রচুর। জি,
যারা প্রিমিও কিনতে চায় তারা কিন্তু হয়তো প্রিমিও বাজেটে না হলে তাদের কিন্তু সেকেন্ড চয়েস হচ্ছে ব্লুবার্ড,
সেকেন্ড চয়েস হচ্ছে ব্লু বার্ড। অনেক লেগ স্পেস পাওয়া যায়, অনেক আরামদায়ক জার্নির জন্য বেস্ট হবে।
এবং খুব হার্ডি গাড়ি। এইগুলো হচ্ছে হাইওয়ের জন্য the best, মাটি কামড়ায় ধরে।
জি
সো এই নিশান ব্লুবার্ড সিলফির ছয়ের মডেল বললেন না, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
জি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি হচ্ছে বারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, আপনাদের এখানে যে কটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি, যদি কোনো ক্রেতার পছন্দ হয়, ওনারা যদি অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চায়, সেক্ষেত্রে আপনাদের তো কোনো বাধা নাই?
জি জি, না, আমাদের কোনো বাধা নেই, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, সো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি টয়োটার ভিটস, এইটার মডেলটা কত ভাইয়া?
জি মেহেদী ভাই, টয়োটা ভিটজ।
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো আর এটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, নিউ শেপ।
আচ্ছা, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো নিউ শেপ, মানে এগারো নিউ শেপ এটা।
জি, এগারো নিউ শেপ, ষোলোতে রেজিস্ট্রেশন, তেরোশো ছাব্বিশ সিসি।
আচ্ছা, এটা তেরোশো সাত সিসি।
জি
আমরা দেখতে পাচ্ছি এটা ডাক্তারের লোগো লাগানো রয়েছে এখানে, এটা কি ওনার নামই রয়েছে?
জি, ওনার নামে রয়েছে।
আচ্ছা, আমরা একটু যদি ভেতর সাইডটা যদি একটু দেখি, এটার এটা হচ্ছে কি স্টার্ট।
জি মেহেদী ভাই, কি স্টার্ট,
ওকে, এসি ঠান্ডাটা কেমন হয়?
কুলিং খুবই ভালো, মানে ভিটসের মধ্যে তেরোশো সিসি খুবই ভালো কুলিং হয়।
কিন্তু তেরোশো সিসির গাড়ি। ওকে, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
না, সিট কভার এই অবস্থায় পেয়েছি মেহেদী ভাই,
আচ্ছা, অনেকে তো ধরেন এই গাড়িগুলো হচ্ছে স্কুল ডিউটির জন্য কিনে।
স্কুল ডিউটির জন্য খোঁজে। মেহেদী ভাই পিছনে কিন্তু মানে ছোট গাড়ি হিসেবেও লেগ স্পেস যথেষ্ট পরিমাণ রয়েছে।
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা আসলে অনেক ফ্রেশ।
জি, সিলিংটাও হচ্ছে ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি।
হুম, আর এই গাড়ির কালারটা খুব চমৎকার ভাইয়া।
জি, চমৎকার কালার।
আচ্ছা, এইটার মডেলটা যিনি কত বললেন আপনি ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোতে।
হুম, ষোলো হচ্ছে রেজিস্ট্রেশন। এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি মেহেদী ভাই হচ্ছে এগারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
হুম, আচ্ছা, আপনার তো মোটামুটি এখানে কম বাজেটের গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
জি
আর সর্বশেষ যে গাড়িটা দেখতে পাচ্ছি, সো এইটা হচ্ছে নিশান সানি টিআই শেপের নিশান সানি।
জি মেহেদী ভাই, টিআই শেপ।
এটার মডেলটা কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ।
আচ্ছা, চারের মডেল, দশ হচ্ছে registration।
Full beige colour, original তেলের গাড়ি।
আচ্ছা, আমরা একটু সামনের থেকে লুকটা দেখাই দিই। এটা হচ্ছে টিআই কারিনা যে শেপটা, সেই শেপের গাড়ি, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
কন্ডিশন খুবই ভালো হবে, full beige colour interior, original তেলের গাড়ি। আর এটা কিন্তু পনেরোশো সিসি মেহেদী ভাই।
আচ্ছা, এটা হচ্ছে পনেরো সিসি গাড়ি।
জি
সো আমরা একটু ভিতরে একটু কন্ডিশনটা একটু দেখে নিই।
জি ভাই,
এই পাশ থেকে যদি দেখি, ভেতরটা হচ্ছে beige interior.
Beige interior, নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে।
ওকে, আচ্ছা,
গাড়ির কন্ডিশন মেহেদী ভাই খুব ভালো হবে।
এটা কি তেলে ব্যবহার করা?
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা। আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি ভালো একটা লেগ স্পেস রয়েছে।
জি, ভালো লেগ স্পেস রয়েছে, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে,
সিলিংটা যদি দেখি, আচ্ছা, সো আমরা পেছনের সাইডটা দেখতে পাচ্ছি, পেছনের লুকটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আচ্ছা, এইটার মডেলটার জন্য কত বললেন ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ।
এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি মেহেদী ভাই সাত লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
হুম, সোহান ভাই, আমরা মোটামুটি যে ক্যাটাগরি দেখলাম এগুলো তো সব ফিক্সড প্রাইস না, দামাদামি করার তো সুযোগ রয়েছে।
হ্যাঁ, সবগুলাই আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। আমাদের শোরুমে যে কয়টা গাড়ি আছে মেহেদী ভাই সবগুলাই আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত।
হুম, আপনাদের শোরুমের নাম লিখে যদি গুগল ম্যাপে কেউ সার্চ দেয়, ঠিকানা না চিনে সার্চ দিলে পাওয়া যাবে?
জি অবশ্যই শো করবে, জুবাইর কার্স বা হচ্ছে সুপার কার বিডি লিখে গুগল ম্যাপে হচ্ছে সার্চ দিলে আমাদের লোকেশন শো করবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ সোহান ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই যে কটা গাড়ি দেখালেন এই গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।